হ্যাঁ এগুলো সব কেউটো ডিম একসাথেই রয়েছে প্রত্যেকটা উদ্ধার কার্য নতুন অভিজ্ঞতা এনে দেয় একজনের জমিতে ইট সরাতে গিয়ে হঠাৎ তারা ডিম সহ কেউটো সাপ দেখতে পায় তো সেই উদ্ধারের ভিডিওই আজকে আমাদের আপনাদের দেখাবো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি ডিমগুলোকে আমরা সেফলি প্রথমে কৌটোতে ভরে নেব তারপরে সাপটিকে উদ্ধার করব এই জায়গাটায় দীর্ঘদিন ধরে এরকমভাবেই রাখা ছিল এবং প্লাস্টিকটা ঢাকা দেওয়া ছিল তো সেই জন্যে কেউটো সাপটা নিশ্চিন্ত জায়গা দেখে এখানে ডিম পেরেছিল তো এখন যখন জায়গাটার কাজ হবে ঘর তৈরি হবে তো ওরা সরা থেকে দেখতে পেয়েছে এই ডিমগুলো আর সঙ্গে কেউটো সাপটাও ছিল ওটা নিচে এখন ঢুকে গেছে এই মুহূর্তে তো প্রথমে আগে তুলে নেবো তারপরে সাপটিকে আমরা উদ্ধার করব। ওনারা দেখেছেন দুটো সাপ দেখা যাক কটা সাপ পাওয়া যায় 아트남에서 베트남에서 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 베에서 베트남에서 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 베트남

এখানে কিছু জিনিস ক্লিয়ার করে দিই যে পাশ থেকে কিছু দাদা বলছিলেন যে ব্যাগে ওষুধ দেওয়া আছে বা আমাদের কাছে ওষুধ দেওয়া আছে তা কিন্তু নয় ব্যাপারটা হচ্ছে যে সাপ একটু নিশ্চিন্ত জায়গা খোঁজে লুকাবার জন্য তো ব্যাগটা হচ্ছে অন্ধকার থাকে ভেতরটা তো ওরা চায় যে নিশ্চিন্ত জায়গায় আমি লুকিয়ে পড়বো

ডিমের চাকার মধ্যে আরো কিছু ডিম ছিল না দেখা গেছে না ডিম ছিল আরো কটা দেখুন এই কারণে হচ্ছে কেউটা সাপের মানে সংখ্যা কম চন্দ্রকোটার সংখ্যা বেশি কেউটা ডিম পারে এই ডিমগুলো নষ্ট হয়ে গেছে ঠিক আছে যার কারণে কেউটা সাপের সংখ্যা অনেক কমে যায় জন্মানোর সময় ঠিক আছে আর চন্দ্রগোড়া কী করে ডাইরেক্ট বাচ্চা দেয় তো ওদের মরার সংখ্যাটা কম সেই জন্য চন্দ্রগোড়া পরিমাণ এত বেড়ে গেছে কেউটা সাপের পরিমাণ সেই তুলনায় বাড়েনি না না এই সেই কেউটা সেমি কেউটা শুধু এর গায়ের কালারটা একটু আলাদা বুঝতে পেরেছেন এ একটু খাওয়া দাওয়া থাকার অভ্যাসটা একটু আলাদা জায়গা বলে ঠিক আছে যেরকম একই মায়ের একজন সন্তান কালো একজন ফরসা ব্যাপারটা ওরকম ওরকম কোনো ব্যাপার নেই পদ্মকে ওঠেই মানে এর পিছনে দেখুন গোল চিহ্নটা রয়েছে ওটাকে বলে পদ্মকে ওঠে আরেকটা আছে যেটা ভি সেভ থাকে ঠিক আছে ওটা হচ্ছে গোখরো বলে হ্যাঁ গোলটা এটা

আর একটা কথা যেটা বললো যে মেয়ে সাপ সেজন্য ফোনা তো তুলছে না তা নয় মেয়ে সাপরাও ফোনা তোলে কিন্তু ও এখন যেহেতু ডিম পেরেছে একটু ক্ষুধার্থ রয়েছে তো অত অ্যাগ্রেসিভ হয়ে নেই এমনিতে নিজে কমজোর হয়ে রয়েছে সেই কারণেই সাপটা কিন্তু ফোনা তোলেনি বা কোনো রকম অ্যাটাক করার চেষ্টা করেনি সাপটাকে উদ্ধার করেছিলাম সাপটিকে এখন ছেড়ে দেবো দেখতে একবার চারিদিকে শুধু জঙ্গলই জঙ্গল ওর জন্য খুব সুন্দর পরিবেশ এই সাপটি উদ্ধার করেছিলাম